দাদা আর একটু দাবো নাকি?
হ্যাঁ, ধীরে ধীরে টেপ, সামনে ভোট, কত খাটনির ব্যাপার আছে।
দাদা পার্টি অফিস যাবেন না? আপনার জন্য অপেক্ষা করছে সব।
বাইরে দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে দাদা, আমি চললাম। দাদা আজ তো প্রার্থী ঘোষণা দিন আছে, চলুন পার্টি অফিস থেকে ঘুরে আসি।
চ তাহলে ঘুরে আসি। দে তাহলে আমার জামাটা দে, পার্টি অফিস থেকে ঘুরে আসি।
এই নিন দাদা। টিকিট তো আপনি শিওর পাবেন দাদা।
সে তো আমি পাবো রে, না পেলে অন্য খেলা খেলবো রে।
এই দাদা রাখছি রাখছি, আসুন দাদা আসুন।
বস বস বস। সানি, খবরটা লাগাতো, আজ প্রার্থী ঘোষণা দিয়েছে, লাগা লাগা খবরটা দেখি।
বেশ দাদা লাগাইছি।
নমস্কার, আপনারা দেখছেন এখন Bolpur TV সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর, big breaking news, big breaking news. Ilambazar Lok Sabha কেন্দ্র থেকে কাঁচা চিহ্নে প্রার্থী হলেন শ্রী তাজেল শেখ, শ্রী শ্রী তাজেল শেখ। সূত্রের তরফ থেকে খবর এই মাত্র পেলাম আমরা।
দাদা আপনার নাম ঘোষণা হয়ে গেছে। শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা।
ও দাদা, আপনি তো কামাল করে দিয়েছেন। আপনি তো একদম প্রার্থী ঘোষণা সবাইকে হারিয়ে আপনি এক নম্বরে চলে এসেছেন দাদা, ধন্যবাদ।
আমি খেলা জিতবে কে? এই ভোট আমি তুলবো, এই ভোট আমি তুলবো।
এই তো সব মিষ্টি খা, মিষ্টি খা, এদিকে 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 আয়। ও সেরা, এদিকে এদিকে এদিকে।
দাদা মেল তো পেয়ে গেছি, মেল তো করে দিয়েছে দাদা, আপনার নাম তো ক্যান্ডিডেট ঘোষণা হয়ে গেছে।
ও, সে তো আমি জানতাম রে, আমি তো ক্যান্ডিডেট হবো, আমি ছাড়া আর বিকল্প কে আছে রে? আর ওই বাদামের ওইদিকে কি খবর হলো রে?
দাদা ওকে বিরোধী পার্টি একে করেছে দাদা, ওই আপনার তাজেল বলে একটা কি গুন্ডা আছে না দাদা, দুদিনকার ওই কি গুন্ডা এখন গুন্ডামি করেছিল, এখন দাদা ক্যান্ডিডেট করেছে তাকে দাদা।
সালাদের আর কি বলবো রে, দল লোকে দলের লোক পাচ্ছে না ক্যান্ডিডেট করার জন্য, কি সব আগড়া বাগড়াকে ক্যান্ডিডেট করে দিচ্ছে, গুন্ডা মস্তানকে, কি আর বলবো, জিতবো তো আমি রে।
দাদা ভোট বসে থাকলে তো হবে না দাদা, ক্যান্ডিডেট যখন আপনার নাম চলে এসেছে দাদা, এবার তো দাদা নেমে পড়তে হবে দাদা ভোটের জন্য।
দাদা কোনো চিন্তা করবে না, বোম মেরে সবাইকে উড়িয়ে দেবো, রক্তের বন্যা বইয়ে দেবো, আর ডিকো জিক ডিকো জিক করে মেরে দেবো সবাইকে। দাদা মেশিনটা জাম হয়ে গেছে।
থাম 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 থাম, এখন সব মিডিয়া ফিডিয়া কোন দিকে ঘুরে বেড়াচ্ছে বাপ, খুব বোঝা মুশকিল। যেটা করতে হবে সেটা খুব দিমাগ লাগিয়ে করতে হবে। আগেরবারেও জিতেছি দিমাগ লাগিয়ে। আরে আমি তো জানি খেলা তো তোরা খেলবি, তোদেরকে কে আটকাবে রে? আমি তো সরকার, আমি যেটা বলবো সেটাই শেষ কথা। তোরাই তো খেলবি রে, তোরাই তো আমাকে জিতাবি রে। চাপ নিস না, ভর ভর ভর, নতুন মাল আসছে, সব পাবি, রাখ।
দাদা ওইদিকে খবরটা একবার নিন দাদা, যে মালগুলো কবে কি দেবে না দেবে, আপনি একটু খবরটা নিন দাদা।
ওইদিকের মালের চিন্তা তোদেরকে করতে হবে না, আমি দেখে নেবো, বললাম তো আমি বুঝে নেবো ওইসব কি হবে না হবে, কোথায় কি করবি, মিছিল ফিছিল প্রচার সব পোস্টারিং ব্যানার সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখ, রুট বানা, কবে কি কোন দিকে যাবো না যাবো।
ঠিক আছে দাদা, আমি দেখে নিচ্ছি দাদা কোন দিকে কি রুটটা।
কারণ এইবারে খেলাটা ওইরকম ভাবে হবে না, এইবারে ভোটের খেলা ভয়ঙ্কর খেলা হবে। ও একটা মস্তান আছে,
খা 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 লে লে খা খা খা। এই মহাজন আপনি বাবারে, সাবাস, জিতবো। আমরা তো চারিদিকে খুশির হাওয়া চলছে, বন্যা।
থাম থাম থাম, বস বস,
বস বস।
কালকে প্রচারের দিন আছে, সব ব্যবস্থা কর গা, যা সব ফাটিয়ে দিবি একদম। কাল আমাদের প্রচারের প্রথম দিন, আর আমাদের উদ্দেশ্য আদিবাসী ভোট। আমরা মুরগি বুনি যাবো কালকে।
দাদা আপনি কেন চিন্তা করছেন? ভোট করাবো আমরা, আমরা থাকতে আপনার চিন্তা, আপনি শুধু আলু বোম এইসব চিন্তা করুন, আমরা বাকিটা আমরা দেখে নেবো। ভোটে জিতানোর কাজ আমাদের, আপনি শুধু বসে থাকবেন, ঠিক আছে? বাস, কোনো চিন্তা না, ভরসা রাখুন, এই পার্টি কর্মীরা থাকতে আপনার। এ তোরা সব রেডি আছিস তো? চল আমরা বেরিয়ে পড়ি, আয় মালপত্র রেডি করি, আসছিস দাদা।
এই দাদা বলছিলাম রে, মালটাল সব রেডি কর, আমার আশ্রম গেল দেখ, সব মাল গেল গুছিয়ে দে, বুঝিয়ে দিবি, বস্তা বস্তা মাল সব দিয়ে দিবি।
সে ব্যাপারটা একটু দেখে দিতেন যদি মালটা ঢুকবে দাদা, এই ফার্ম হাউস আপনার।
তোদের মাল নিয়ে চিন্তা নেই, ঠিক আছে? আরে আমি তো সরকার, আমি তো সব করবো না, বেশি বাড়াবাড়ি করবে তো আটকে রাখবো না।
দাদা আমরা কি খুশি, আপনার দ্বিতীয়বারের জন্য নাম বেরিয়ে গেছে, আমরা গোটা গ্রামের লোক খুশি।
ও আচ্ছা আচ্ছা, তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি,
আর সব ঠিকঠাক আছে তো? এবারে ভোট কি মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
ভালোই? আচ্ছা আচ্ছা, ভালো থাক, ভালো থাক। হ্যাঁ
দাদা অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে। আরে খাও, তুমি খাও, আগে খাও, খাও, তোমরাই তো সব কিছু, খাও খাও না, আরে খাও খাও।
দাদা গ্রামের লোকরা সবাই খুশি, আপনিই তো গরিবের রবিন হুড।
আচ্ছা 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 আচ্ছা, আমি কিছুই নয় রে বাবা, তোমরাই তো সব কিছু রে বাবা। তোমরাই ভোটটা দিও, ভালোভাবে ভোট করো, তোমরা টাকা পয়সার দিক দিয়ে একদম কিছু ভেবো না, ঠিক আছে? সব কিছু তোমাদের কাছে চলে যাবে, সব কিছু পৌঁছে যাবে, তোমরা ঠিকঠাক ভাবে ভোটটা করাবে, ঠিক আছে? হ্যাঁ তাহলেই হবে, ঠিক আছে। আরে সালিম, পার্টি অফিসের ভেতরে যা, আর মেশিন এনে বের করে দে। এটা রাখো, এটা কাজে লাগবে, ঠিক আছে?
ঠিক আছে দাদা,
টাকা পয়সা চিন্তা করবে না, এই জিনিস আরো পৌঁছে যাবে। ভোটটা আমাকেই দিও কিন্তু, মনে রাখবে আমি আছি, ঠিক আছে, তোমাদের জন্য।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা।
রাখো, এটা অনেক কাজে লাগবে, সময় এলে সব বলে দেবো। তাহলে এখন তুমি এসো। আচ্ছা যাও। দেখো, এইভাবেই হাতে অস্ত্র তুলে দিতে হবে মানুষের, প্রত্যেকটি মানুষের হাতে অস্ত্র তুলে দাও।
হ্যাঁ দাদা,
দরকার পড়লে ঘরে ঘরে আলু পৌঁছে দাও, আলু মানে আলু পৌঁছে দাও ঘরে ঘরে, বস্তায়
হ্যাঁ দাদা, একদম
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
বস্তায় আগুন লাগিয়ে দেখ, জ্বালিয়ে দেখ, নাম আমাদের আসবে না, নাম আসবে ওই তাজেলের, ওই ফুটো মস্তানের।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
ওভাবেই কাজটা করতে হবে দাদা, একদম। ওই এই দুদিনকার এই চ্যাংড়া ছেলে দাদা আপনার এ পেয়েছে, টিকিট পেয়েছে দাদা, এটা খুব মস্তানি হয়েছে দাদা।
টিকবে না, এ বানে ও টিকবে না, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
কে মরছে, কে বাঁচছে, কে খেতে পাচ্ছে না পাচ্ছে, আমাদের দেখে লাভ নেই। আমাদেরকে ওই সিংহাসনটা টিকিয়ে রাখতে হবে।
একদম দাদা।
ওটাই তো মাল্লু, ওটাই তো সব, ওইখান থেকেই সব আসবে।
হ্যাঁ দাদা।
তাহলে আমরা লাগাবো আগুন, ফাঁসবে কে?
তাজেল।
ঠিক।